Hi friends, welcome back to my channel it's Ruma Sanu vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি যাব দিদির বাড়ি, তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখন বাজে নয়টা দশ সকাল। তো বাস আসবে নয়টা তিরিশের দিকে আসবে। তো যেহেতু আমার বাড়ি রাস্তার পাশে, তাই আমাকে আগে থেকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় না। তো আমি তোমার সাথে পুরোটা শেয়ার করবো, দিদির বাড়ি পর্যন্ত সবটা তোমাদের শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এটা আমাদের বাড়ি। তো আমি এখন রাস্তায় আছি। তো আমার বাড়ির পাশে রাস্তায় দেখো একটা রাস্তা। তো এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। এখন বাজে নয়টা পঁচিশ। তো আমি রাস্তায় চলে আসলাম। তো এটা হলো আমার বাড়ি, গরিবের ঘর। তো আর পাঁচ মিনিট পরে বাস আসবে, তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বাসের ফরম শোনা গিয়েছে। তো নয়টা বত্রিশে বাসটা এসেছে। দেখো বাস চলে আসলো। তো আমি এখন দিদির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো ফাইনালি নেমে গেলাম। তো আমার বাড়ি থেকে দিদির বাড়িতে যেতে এক ঘন্টা টাইম লাগে। তো দেখো আমার দিদির মেয়ে আর দিদির দেওরের মেয়ে এসেছে নিতে আমাকে, একটু হেঁটে যেতে হয়। তো তারা সাইকেল নিয়ে এসেছে। তো এখন যাচ্ছি। তো আমার দিদির মেয়ে আমাকে বলছে, মাসি তুই সাইকেলটা চালা। তো আমি একটু সাইকেলটা চালালাম, বেড়াতে গিয়ে সাইকেল চালাতে হচ্ছে। তো তারপর আমি বললাম এবার এবার হেঁটে হেঁটে যাবো, যেহেতু পুকুরের পাড়ে যেতে হয় তাই। তো পুকুর পাড়ে দিয়ে যেতে হয় তাদের বাড়ি। তো রাস্তার একদিকে হলো ক্ষেত আর আরেকদিকে হলো পুকুর। তো সরু রাস্তা দিয়ে সাইকেল চালাতে আর ইচ্ছে করছে না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর তাদের বাড়ি দোতলা বাড়ি, তোমরা দেখতে পাবে কেমন দোতলা। দেখো তাদের বাড়ি দেখা যাচ্ছে, দেখো টিলার উপরে, মানে দোতলার উপরে, তিনতলার উপরে একটা বাড়ি আছে, তার বাড়ি আর একটু উপরে। তো চলে আসলাম ফাইনালি।
টিলার উপরে। এবার সিঁড়ি সিঁড়ি দিয়ে যেতে হবে। এই দেখো সিঁড়ি। আর দেখো দিদির জামাই বসে বসে লাড়কি খাচ্ছে, আর দিদি দরজার সামনে দাঁড়িয়ে আছে, আমার জন্য অপেক্ষা করছে। তো ফাইনালি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, thank you সবাইকে।